যারা সাগরে মাছ ধরেন তারা এই জায়গাগুলোতে ছোট ছোট কিছু ঘর করে থাকেন। এই যে ওনারা রাত্রে এখানে নৌকা নোঙর করেন, নৌকা নৌকাগুলো বাইঁধে রাখেন এখানে। এই জন্য ওনাদের থেকে এখানে থাকতে হয় রাত্রে। এই যে ছোট ছোট কুড়ে ঘরগুলো আছে, এই ঘরগুলো ওনারা বানায় থাকে। তাছাড়া এখানে এই যে ডোবাগুলো দেখতেছেন, ডোবাগুলোতে অনেকে মাছ চাষ করে, এটা অনুমতি নিয়েই করেন। ইপিজেডের পাশে বঙ্গোপসাগরের পাড়েই এই ডোবাগুলা, এই ডোবাগুলোতে অনেকে মাছ চাষ করতেছেন অনুমতি নিয়ে। তারা মাছগুলো দেখাশোনার জন্য এখানে ঘরগুলো করে থাকেন এবং ওনারা এখানে রাত্রে রাত্রে যাপন করেন। অবশ্যই ওনাদের নির্ধারিত বাসা আছেন, ওনারা অবশ্যই মাছগুলো দেখার জন্য এই জায়গাতে আসলে রাত্রে থাকতে হয়, যেন কেউ মাছগুলো না ধরে নিয়ে যায়। সাগর পাড়েই এই দৃশ্যগুলো আপনারা আসলে আপনাদের চোখে পড়বে। প্রাকৃতিক দৃশ্য সবসময় ভালো লাগে, প্রাকৃতিক দৃশ্য দেখলে কার না ভালো লাগে। আমিও প্রাকৃতিক দৃশ্য দেখে অভিভূত হয়েছি, এত সুন্দর জায়গা সাগর পাড়ে। আসলে আপনারাও চাইলে এই জায়গাটি ঘুরে যেতে পারেন। অনেকেই আসছেন এখানে বেড়ানোর জন্য, অনেকেই আসছেন আবার ফুটবল ক্রিকেট খেলার জন্য। মনে হচ্ছে যে বেড়িবাঁধ ছুটে গেছে, আসলেই না, জোয়ারে পানি উঠেছিল, এখন পানিগুলো নেমে যাচ্ছে, এই জন্য পানিগুলো সাগরের দিকে নামতেছে। আসলে গভীর রাত্রে আবার জোয়ার লাগবে, তখন জোয়ারে পানি উঠে এগুলো সব ভরে যাবে। দেখুন বন্ধুরা, এখানে জোয়ারে পানি উঠছিল, এই পানিগুলো আবার নেমে যাচ্ছে। এখানে জোয়ারে পানিগুলো উঠছে, পানিগুলো আবার নেমে যাইতেছে। এই দেখেন এই দিক দিয়ে বাইর হইতেছে। অবশ্যই এখানে জাল লাগিয়ে রাখছে মাছ ধরার জন্য। এই যে এখানে দেখছেন কত সুন্দর করে জাল পাইতে রাখছে, মাছ যেন বের হয়ে না যায়, এই জন্য জোয়ারে পানি উঠছিল, এগুলো আবার নাইমে সাগরে চলে যাইতেছে। পানিগুলা আসলে এখানের পানিগুলা নাইমে একবারে সাগরের দিকে চলে যাইতেছে, সবগুলো পানি সাগরের দিকে যাইতেছে। অবশ্যই এগুলো আবার রাত্রে বিশাল আকারে উঠে যাবে। এই জায়গাটা ইপিজেডের পাশে হওয়াতে অনেকেই ছুটির পরে এখানে ফুটবল বা ক্রিকেট খেলাতে আসতেছে। দেখেন সবাই একসাথে ফুটবল ক্রিকেট খেলতেছে হ্যাঁ সাগর পাড়ে। দেখেন সবাই ফুটবল খেলা শেষে আসলে চলে যাবে এখন। সবাই এখানে ফুটবল খেলছে। আবার এখানে দেখছেন সুন্দর করে বসার জায়গাও আছে। সবাই খেলাধুলা শেষ, এখন হয়তো বাসায় চলে যাবে। এই যে নদী, নদীর জোয়ার, নৌকা সারে সারে, একলা বসে আপন মনে। পানিগুলো কি অনেক সুন্দর একটা জায়গা দেখেন।
আসলে এখানে যারা মাছ ধরেন এই সাগরে, তারাই এখানে থাকেন, অনেকে ঘর করে থাকেন। এই দেখেন গ্রামের মতো, আসলে এটা গ্রাম না, শহরের পাশেই সাগর পাড়ের দৃশ্যগুলো অনেক সুন্দর জায়গা। এই ঘরটা আসলে যারা মাছ ধরে জেলেরা এখানে এই ঘরটা বানাইছেন, ওনারা থাকেন রাত্রে এখানে। এখানে ওনারা এই যে ঘরগুলো অস্থায়ীভাবে বানায় থাকেন। আসলে এই জায়গাগুলো কোনো মালিকানা নাই, এগুলো সব সরকারি জায়গা। সাগর পাড়ে আসলে এই যে কেওড়া গাছগুলো দেখতেছেন, এই কেওড়া গাছগুলো আসলে অনেক আগে কেটে ফেলা হয়েছে। কেটে ফেলা হওয়ার পরে এখন আবার এগুলো জন্ম নিছে। আসলে অনেক ছোট কেওড়া গাছ, ছোট ছোট ফল আছে অবশ্যই এই গাছগুলোতে। এই সাগর পাড়ে দেখছেন বেড়িবাঁধের যে রাস্তাটার পাশেই এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, অবশ্যই অনেক সুন্দর। আমি অনেক সময় ধরে ঘুরতেছি, আমি মানে এখান থেকে যাইতে মন চাইতেছে না, অনেক সুন্দর জায়গা। দেখেন এইখানে ছোট ছোট মাছ আছে অবশ্যই, ওই দেখেন মাছগুলো দৌড়াদৌড়ি করতেছে। আসলে মাছগুলো সম্ভবত কেউ এখানে চাষ করছে। হ্যাঁ, মাছগুলো আপনি চাইলে ধরতে পারবেন না, নিষেধ আছে। এ এইখানকার মালিক আছে, মানে এই যে মাছগুলা দেখতেছেন, এই মাছগুলা কারো মাধ্যমে ছাড়া এখানে যে কেউ মাছগুলা ধরে নিয়ে যেতে পারবেন না। এই সাগর পাড়েই আসলে এগুলা লোনা পানি সম্ভবত, এগুলো অবশ্যই সাগর পাড়ে যেহেতু লোনা পানি, এখানে কেউ আসেও না। আমি চেষ্টা করছি এখানে আসার জন্য, দেখতেছি আর কি আমি একা একাই, আরও কিছু মানুষ আছে আমার অপরিচিত জন। চেষ্টা করতেছি এই ভিডিওগুলো তুলে আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন এখানে কত সুন্দর একটা বড়ি গাছ। আসলে বড়ি গাছের যে মুকুলগুলো ফুটছে, এখনও বড়ি ধরে নাই। দেখেন বড়ি গাছটা ছোট হলেও বড়ি গাছটা একবারে অনেক ফুল। আশা করি এই বড়ি গাছটাতে অনেক বেশি বড়ি ধরবে ইনশাআল্লাহ, যেহেতু আল্লাহর দান। আসলে এটা কোনো পরিচর্যা নাই, এখানে কোনো পরিচর্যা ছাড়াই এই বড়ি গাছটা। আশা করি অনেক বড়ি এটাতে আসবে ইনশাআল্লাহ। আপনারাও আমাদের ভিডিওটা দেখতে থাকুন। দেখেন এইখানে অনেক সুন্দর একটি জায়গা, আসলে আমি ঘুরতে আসছি তে আমার থেকে অনেক ভালো লাগতেছে। অনেক সুন্দর জায়গা। দেখেন আপনার চোখ যতটুক যাবে আপনার চোখ মানে সুন্দরে মানে ভরে যাবে, অনেক সুন্দর জায়গা।
এটা আসলে এখন তো আসলে সাগর পাড়ে জোয়ার নাই, জোয়ার আসলে এখানে অবশ্যই পানি হয়। দেখেন সাগর পাড়ের পাশেই এত সুন্দর সুন্দর এই যে ডুবাগুলো, আসলে এগুলা সম্ভবত এই রাস্তার জন্য এখান থেকে মাটি কেটে উঠাইছে, এই জন্য এগুলা পুকুরের মতো দেখা যায়। আসলে এই যে এখানে দেখতেছেন সামনে একটা রাস্তা, এই রাস্তাটা আসলে এই সিডিআর তৈরি রাস্তা, অনেক বিশাল রাস্তা। আপনারা যারা সাগর পাড়ে আসছেন অবশ্যই এই রাস্তাটা দেখছেন। সাগর পাড়েই রাস্তার পাশেই অনেক সুন্দর দৃশ্য নিয়ে এই জায়গাটি গড়ে উঠেছে। এখানে অনেকে ঘর তৈরি করতেছে, এই ঘরগুলো দেখা যাচ্ছে। আসলে জানি না ওনারা কিসের জন্য এই ঘরগুলো তৈরি করতেছে। এই অনেকগুলা ঘর আপনি সারি সারিভাবে দেখবেন রাস্তার পাশেই আছে।